দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং আজকের টপিক হলো কট্টরপন্থীরা হজরতবাল দরগায় অশোক স্তম্ভ ভেঙে জাতীয় প্রতীকের অপমান করল এবং রইল বিস্তারিত আলোচনা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ করছি এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন ক্লিক করে অলে ক্লিক করবেন। আপনাদের জন্য এটা এক সেকেন্ডের কাজ, কিন্তু এটা আমাকে আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। দর্শক, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি জাস্ট আপনাদের যে ভিডিওটা দেখালাম সেটি হলো Srinagar এর হজরতবাল দরগার দরগার মধ্যে ওয়াকফ বোর্ডের একটা সাইনেজ লাগানো ছিল এবং সেই বোর্ডে অশোক স্তম্ভের একটা স্মারক ছিল এবং মুসলিম ধর্মের নিয়ম অনুযায়ী কোনো মূর্তি বা ছবি দরগার মধ্যে লাগানো থাকবে না। সেই কারণে মুসলমানরা ধর্মীয় কারণে অশোক স্তম্ভকে গুঁড়িয়ে দেয়। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এটা কোনো ধর্মীয় অবমাননাকর ব্যাপার, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। আজ পর্যন্ত কাশ্মীরে যত অ্যান্টি হিন্দু এবং অ্যান্টি ইন্ডিয়ান মুভমেন্ট হয়েছে তার পিছনে কোনো না কোনোভাবে পাকিস্তানের আইএসআই যুক্ত ছিল এবং আছে। এই ঘটনার জন্য আমি সম্পূর্ণ মোদিকে দায়ী করছি। আপনারা ভাববেন হঠাৎ আবার মোদিকে দায়ী করার কি এলো, করলো পাকিস্তানের আইএসআই? না, একটার সাথে একটা লিঙ্ক। বাংলা একটা কথা আছে যে খয়ের খাতায় নাম লিখেও যদি কেউ সতীপনা করে তাদের জন্য কিন্তু এই ধরনেরই ফল অপেক্ষা করে। যখন আমরা একটার পর একটা পাকিস্তানের এয়ারবেস ধ্বংস করছি, ঠিক সেই সময় মোদির যুদ্ধ বন্ধ করার কী দরকার ছিল? শুধু তাই নয়, কমপক্ষে দাউদ ইব্রাহিম, আজার মাসুদ এবং হাফিজ সঈদদের প্রত্যার্পণের বিনিময়ে যুদ্ধ বন্ধ করা যেতে পারত। ফাইনালি দেখা গেল কি, পাকিস্তান যুদ্ধ বন্ধ করে নিজেরাই রাস্তায় নেমে সেলিব্রেশন করলো। শুধু তাই নয়, ওদের যে ফিল্ড মার্শাল আসিম মুনির, সেও সেলিব্রেশন করলো রাস্তায় নেমে, গোটা পৃথিবীকে দেখালো যে ইন্ডিয়ার সাথে যুদ্ধে আমরা জয়লাভ করেছি। আর মোদি তখন আঙুল চুষছে। এত ভালো অপরচুনিটি আর ভারত কোনোদিন পাবে না। ভারতের প্রত্যেকটি জনগণ, বিরোধী পক্ষ সবাই চেয়েছিল যে পুরো পাকিস্তান কবজা করে তারপর যুদ্ধ বন্ধ করা উচিত। আমার তো মনে হয় পাকিস্তানের পারমাণবিক বোমের ভয়ে মোদি যুদ্ধ থামাতে বাধ্য হয়েছিল।
ভারতের কি বালের পলিসি এখনও বুঝতে পারলাম না। No first atom bomb use policy, মানে ভারত কোনো দেশকে প্রথমে পারমাণবিক হামলা করবে না। যদি কোনো শত্রু দেশ আমাদের উপর অ্যাটম বম ফেলে, তারপর আমরা সেই দেশে অ্যাটম বম ফেলব। ভারত একটা জনবহুল দেশ, পৃথিবীর সবথেকে জনবহুল দেশ, এবং প্রত্যেকটা শহরও কিন্তু ইকুয়ালি জনবহুল। যদি পাকিস্তান বম ফেলে, ডেফিনেটলি কোনো জনবহুল শহরে ফেলবে, এবং আমাদের জনবহুল শহরে ফেললে মোটামুটি ধরে রাখ এক কোটি লোক মারা যাবে এবং সেই শহর একশো বছরের জন্য নিষ্ক্রিয় হয়ে থাকবে। অর্থাৎ আমাদের এক কোটি লোক মারা যাবার পর অ্যাটম বম দিয়ে আমরা আক্রমণ করব। আচ্ছা, আপনি বলুন তো এটা কি পলিসি হলো? আমাদের সরকারকে এই পলিসি ইমিডিয়েট বন্ধ করতে হবে এবং দেশের নিরাপত্তার স্বার্থে যে কোনো সময় আমরা অ্যাটম বম দিয়ে অ্যাটাক করতে পারি। সারা পৃথিবীতে কেবল ভারত এবং চীন no first atom bomb use policy মানে, বাদবাকি কোনো দেশ মানে না। ভারতের উচিত অ্যাটলিস্ট পাকিস্তানের জন্য এই পলিসি থেকে সরে আসা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ভারতে একটা কমিউনাল রাইট একটা হবে না যদি আমরা পাকিস্তানকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারি। স্বাধীনতার পর থেকে যত টেররিস্ট অ্যাটাক হয়েছে তার পিছনে কোনো না কোনোভাবে পাকিস্তানের আইএসআইয়ের হাত ছিল। এমনকি লাভ জিহাদ এবং ধর্মান্তকরণ প্রত্যেক দিন যেটা করেছে তার পিছনেও কিন্তু আইএসআইয়ের হাত আছে। মোদিবাবু, আপনি পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়ার ঠিক আগে সমস্ত বিরোধী পার্টিদের এমপিদের ডেকে নিজের বিহারের নির্বাচনী সভায় ভাষণ দিতে চলে গেলেন। এটা কি ঠিক করেছিলেন? একদমই ঠিক করেননি। দেশের সুরক্ষা আগে না নির্বাচনী প্রচার আগে? নাকি আপনি ভেবেছিলেন এই সময় যদি পাকিস্তান অ্যাটম বোম পেলে আমি তো বেঁচে যাব? আপনার যদি পাকিস্তানের সাথে লড়ার দম না থাকে, দয়া করে আপনি প্রধানমন্ত্রীর গদি থেকে নেমে যান। ভারতে অনেক নেতা আছে যারা পাকিস্তানের সাথে পাঙ্গা নিতে পারবে এবং গদি সামলাতে পারবে। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।